উস্তাদ, আপনার ডাকাতি ছেড়ে দিলেন কে?
তোর পাগল, এখন কি সেই সময় আছে? এই মুহূর্তে ধরা খালি গরম ডিম দিবিন। এখন কি আর সে আগেকার দিনকাল আছে? আমার এই সময় যখন ডাকাত ডাকাতি করেছি তখন এত আইন প্রশাসন ছিল না তো। তারপরে এখন আর ওসব তো ভালো লাগে না।
আচ্ছা উস্তাদ, আপনারা যদি একটা যদি সুযোগ যদি পান তা ডাকাতি করবেন না?
তোর পাগল, এখনকার সেই সুযোগ আছে নাকি? তারপরে যদি একটা সুযোগ পাই তার উপর দেখবো।
শেখ হাসিনা পদত্যাগ করার পরে এখন তো আর পুলিশ টুলিশ নেই, গ্রামে ডাকাতি বেশি হচ্ছে। আমার মতো বড় বড় ডাকাত থাকতি, ছোটোখাটো ছিটকে চোর গ্রামে চুরি করে ঠাপা নিয়ে বেড়াত। আমরা তো কতবার ডাকাত ছিলাম, গ্রামের লোক এখনো একটাও জানে না। এই সুযোগে উস্তাদের কাছ থেকে একটা বড় সড়ো দান মারতে হবে। যাই হোক, উস্তাদের কাছে একটা কল দিয়ে নি।
হ্যাঁ,
Ding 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 bing bing dum dum bam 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 bam
এই তোর তোর ফোন বাজতেছে কার? দেখ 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 কার ফোন বাজতেছে দেখ।
আর দূর উস্তাদ, আপনার ফোন বাজতেছে।
হ্যালো,
উস্তাদ, হাসিনা তো পদত্যাগ করেছে, এই এই সুযোগে একটা বড় সড়ো দান মারতে হবে। এখন তো পুলিশ টুলিশও নেই, এই সুযোগে কাজটা চালা দিতে হবে।
কি হাসিনা পদত্যাগ করেছে? আমার ওই আগেকার সেই রূপটা আবার দেখানো লাগবে রে। যাই হোক, তুই আছো কুলাপান টুলাপান গুছানে, আমার এই সেই ডেরাই চলে আয় আবার।
ঠিক আছে উস্তাদ, আমি পোলা পান টোলা সব ডাক দিচ্ছি, ডাক দিয়ে আমি রেডি হয়ে আসতেছি।
যাই হোক, তুই ওই যে হচ্ছে ওই বডি শৈলের সাথে করে নিয়ে আসিস।
তা বডি সাহেবের কাছে একটা কল দিয়ে নিস।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু।
না, কিডা আবার ফোন দিল? হ্যালো,
বডি সাহেব, তুমি কোন?
এই তো ভাইয়া আসি, বসে আছি। কিছু হয়েছে নাকি?
না তেমন কিছু না, পুলিশ।
কি পুলিশ? আমি তো অনেক আগে ডাকাতি ছেড়ে দিছি। আমি ডাইল দিয়ে খাই, আইল দিয়ে হাঁটি, বিলিয়ে ঠেপাতে যাবো ক্যারে? বুঝলাম না।
আরে তুমি বেশি বোঝো কে? শেখ হাসিনা পদত্যাগ করেছে আর দেশে পুলিশও নেই, এই সুযোগে বড় একটা দান মারতে হবে।
কি শেখ হাসিনা পদত্যাগ করেছে, পুলিশও দেশে নেই, দু চারটাকে ফেলাতে, বুঝলাম না। হ্যাঁ,
বেশি আনফান গরুর বাছর বাজে না, তোমার যা করছি তুমি তাই শোনো। তুমি বেশি আনপান করে না, পোলা পান নিয়ে বেড়াই চলে আসবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবা।
উস্তাদ, ওরা তো চলে আইছে।
হ্যাঁ, বিয়াতে বলে বড় ভাই, ওটা বড় ভাই।
এই আমার ধর তো, কার মারতে হবি, কার মারতে হবি দেখি, কার ধরতে হবি।
তো সেদিন কি গস্ত হইতে বাইক করলাম তোর আজকে এই ভাব।
কিরে আওয়াজ নিচে কর, এখানে বড় ভাই আছে, তুই কারে মানতেছিস না? কথা একটু আসতে বল।
এনে বড় ভাই তো তার সময় নেই, এনে সম্মান দিলি সম্মান পাবা।
হা হা হা।
আমি পারি।
কি রে, হেনে কি বড় ভাই চুত্তি আলাম তোর এনে কিসের জন্য রাখিস? আরে
এই সব কথা বাদ দে, লাইনে আয়।
সব কথা বাদ দেয় ম্যাগজিন বাবু, তোর প্ল্যানটা খুলে গো এখন।
শেখ হাসিনা পদত্যাগ করেছে, দেশে পুলিশ প্রশাসন নেই, এই সুযোগে একটা বড় সড়ো দান মাইরে সারা জীবন বসে খাবো।
আমি কার বাড়ি যাওয়া যায়?
মানুষের বাড়ি।
তোরা তাহলে মানুষের বাড়ি কি হাতে কইরা যাবি?
মানুষের বাড়ি আমার কি হাতে করে নিয়ে যাবো?
এখন কি নিয়ে যাবি তোরা এখন জানিস না। এখন ওই ওই পাড়া রমেশের দোকানেতে তোরা কিছু না পারলে আমি দুই কেজি মিষ্টি নিয়ে যাই নাকি কইস?
ও সুমন দা, আমরা আসছি ডাকাতি করতে, আমরা মিষ্টি কি করবো? আমি কি তোমার শ্বশুর বাড়ি যাচ্ছি? আমি মিষ্টি কি করবো?
তোর শ্বশুর বাড়ি না হলেও ওইটা আমার শ্বশুর বাড়ি। আগের থেকে বলি তাহলে আমার বোর পাঠা দিতাম।
এসব পাগল ছাগল নিয়ে কাম হবি না।
এসব পাগল ছাগল না হবি না, সব দিকে পান এমন ধর তো।
আচ্ছা আমি কি কিছু ভুল করলাম?
না, তুমি তো সব কথা ঠিকই কও, আমরাই ভুল।
উস্তাদ, সব পাগল ছাগল না হবি না, সব বাদ দেন।
তোরা তো বড় ভাই মানতেছিস না রে। আজ যদি আমি সঠিক সময় বিয়ে করতাম তোদের মতো আমার পোলা পান থাকতো দুই চারটা।
তোরাই দেরি কথা বাদ দে, কার বাড়ি ঘেরাও করা যায় সেই কথা কও তোরা। কি রে, তোরা সবাই চুপ করে রয়েছিস কে? ম্যাগজিন বাবু, কার বাড়ি ঘেরাও করা যায় তুমি কও।
আমি যদি সব কব তোমরা গার বাল ফেলো। এই বডি সহেল, তুই বল, তুই তো এইসব খবর আবার ভালো রাখিস, কার বাড়ি ঘেরাও করা যায়।
ওই যে সামনের এলাকায় যে কাল কাদের আছে না, ও মানুষের অনেক ক্ষতি করছে, ওর জন্য অনেক পোলাপান বাজারে ঢুকতে পারে নাই। ওর বাড়ি একবার গেছিলাম ডাব খাতে, ও ধরে দিয়ে মারাটা মারিছিল রে।
কি ওর বাড়ি ডাব আছে? তাহলে ওর বাড়ি যাতে হবে ডাব খাতে আজকে।
তুমি শুভ ওর বাড়ি ঘেরাও করবো।
যার যার মতন সেই সেই পজিশন না, আজ রাত্রেই মিশন চালা দেবো কিন্তু তাহলে।
তাহলে তোরা এদিক সেট আপ কর, আমি বাসায় যাই আমার পিস্তলটা ধার দিকে আস।
তাহলে হ্যাঁ তোরা যা, আমি আমার বাড়ি সোলটা ধার দিকে ডাব টাব খাওয়া যাবে না।
ওর এতে কিছু আশা করা যাবি না।
হয়ে গেছে তোমার এটা ডাকাতি করা, কেউ পিস্তল ধার দিচ্ছ, কেউ আবার ডাব খা সোল ধার দিচ্ছ।
এ বেশি দেরি করা না খেয়ে যে যার মতো প্রস্তুতি নিয়ে নে।
এই তাহলে কয়টায় আসবো?
বেশি তাড়াতাড়ি তো যাওয়া যাবে না, আমার খুব তাড়াতাড়ি ঘুম পায়। তাহলে ওই আটটার দিক যাওয়া যাবে নাকি?
তোমার দিয়ে কিছু ফেলাই না যাবি না।
তোরা তাহলে আসর আজান সময় চলে আয়, সবাই একসাথে বসে চিন্তা করে দেখা যাবে না কয়টা যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, সব তাহলে বাড়ির দিক যে যাওয়ার মতো যাও।
এই ভব্বার ভিতরে কি এলিয়েন না এ কখন তো চুপচাপ দাঁড়া যাচ্ছে। তোরাই থাক, আমি চলে গেলাম।